কুকুরটা আসলে আমাকে এটা ফেলতে হবে সঙ্গে সঙ্গে। কুকুর আসছে, আরে ভাই, আরে ও চলো গাইস, কুকুরটা খেয়ে ফেল, খেয়ে খাচ্ছে এটা, ও খাক এটা, ও যতক্ষণ খাবে গাইস, খাওয়ার পর অজ্ঞান হয়ে যাবে। এখন আমার কাছে টাইম আছে। আর এখানে কোথাও গ্রিন কিটা রয়েছে, আমাকে গ্রিন কিটা খুঁজতে হবে। এখানে কোথাও গ্রিন কিটা থাকার কথা। এই যে গাইস আমরা গ্রিন কি পেয়ে গেছি, যেটা আমার ওইখানে দরজা, এটা দরজার চাবি। চলো আরো অনেক কিছু খুঁজতে হবে গাইস আমাকে এই গেমের ভেতরে। এক্সের আর আমার কাজ নেই, গ্যাসোলিন ক্যানের কাজ আছে, কেন ওটা দিয়ে আমাদের ইঞ্জিনটাতে তেল ভরতে হবে। এখানে যে মোটরটা তোমরা দেখতে পাচ্ছ মোটরটাতে। চলো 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 গাইস, এবার আমরা এই গ্রিন কিটা দিয়ে এটাকে খুলি। এখানে আমাদের গ্রিন কিটা দিয়ে আমরা এটাকে খুলতে পারবো। কোথায় জানো? এখানে এই যে এই পাশে, এই যে এটাকে খুলতে হবে। চলো গাইস খুলে দিয়েছি। এবার আমাদের ব্ল্যাক কিটা লাগবে। এখানে আমরা কোথায় ব্ল্যাক কিটা দেখলাম, এই যে। চলো এবার ব্ল্যাক কিটা এবার ওপরে লাগবে। চলো আর একদম সাবধানে, কেন এইটাই হচ্ছে মিস্টার ডগের ঘর গাইস। আর এখানেই ও ঘুরে বেড়ায়, ওপরেই ও থাকবে, কোথাও না কোথাও থাকবে ও। এই দরজাটা এখন লক আছে, এই দরজাটা পরে ও নিজেই খুলে দেবে। তো আমাকে গাইস ভীষণ সাবধানে খেলতে হবে। আর এখানে আমরা ভ্যালভো পেয়ে গেছি, ভ্যালভো লাগবে আমাদের। তোমাদের দেখাচ্ছি আমি গেমটা পুরো কমপ্লিট করে। ওই দেখো উপর দিয়ে আসছে, আরে বাপ রে বাপ।